মাঠে নামলেই পাকড়াও করবে যৌথ বাহিনী। বিতর্কিত একটি রাজনৈতিক দলের আত্মগোপনে থাকা নেতাদের নির্দেশে নানামুখী বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তি। তাদের বিষয়ে এবার কঠোর হচ্ছে পুলিশ সহ যৌথ বাহিনী। এরই মধ্যে এলাকাভিত্তিক বিশৃঙ্খলা সৃষ্টিকারী, সরকার উৎখাতে ষড়যন্ত্রকারী ও চাঁদাবাজদের তালিকা তৈরি করেছে সরকারের দুটি গোয়েন্দা সংস্থা। দেশের সব জেলায় সেই তালিকা ধরে বিশৃঙ্খলাকারীদের একযোগে অভিযান চালিয়ে পাকড়াও করবে যৌথ বাহিনী। পাশাপাশি জুলাই বিপ্লবের পর যারা বেপরোয়া চাঁদাবাজি ও দখলদারিত্বে জড়িয়েছে, তাদের বিষয়ে কঠোর হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির সভা থেকে এসব সিদ্ধান্ত হয়েছে বলে বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, ফ্যাসিবাদের দোসরদের প্রতিহত করার পাশাপাশি চাঁদাবাজ, দখলবাজদের পাকড়াও করে আইনের কাছে সোপর্দ করবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইনশৃঙ্খলা রক্ষা ও এতৎ সংক্রান্ত কার্যক্রম সমন্বয়ের জন্য গঠিত জাতীয় কোর কমিটি থেকে প্রতিটি জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের কাছে বিশেষ নির্দেশনা পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য মাঠ প্রশাসনকে কঠোর হতে বলা হয়েছে। সব জেলা জেলা প্রশাসককে আহ্বায়ক, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে সদস্য সচিব ও পুলিশ সুপারকে সদস্য করে জেলা আইনশৃঙ্খলা রক্ষা ও এতৎ সংক্রান্ত কার্যক্রম সমন্বয়ের জন্য কোর কমিটি গঠন করতে নির্দেশ দেওয়া হয়েছে।